আর তখন দেখো, প্রায়োরিটিস না মানুষের লাইফে সময় সময় চেঞ্জ হয়, যে আমার তখন সেটাই প্রায়োরিটি ছিল, তখন আমার কাজটা প্রায়োরিটি ছিল না। আর আজকেও দাঁড়িয়ে আমি এই- এই কথাটাই বলবো যে আমি কাজটা ছেড়ে দেওয়া যে উচিত বা না, I'm not saying that, but every person should realize that in every phase of your life there is something that you have to choose to do and believe in in that.
hmm hmm. একদম।
তো তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে ছ বছর আগে তাহলে তুমি কাজ ছেড়ে দিয়েছি, do you have any regrets? No, I have no regrets.
সেটাতেও নেই।
Difficulties, like you said, সবার লাইফে কোনো না কোনো ডিফিকাল্টি তো আসেই।
একদম, একদম।
অ্যান্ড পৃথিবী জুড়ে এত- এখন আমরা দেখছি কতটা you know there's so much unrest. The only thing is that uh, be honest, uh, do your hard work, be consistent and কর্মফল, কর্মফলের উপরে আর কোনো মানে কথাই নেই।
hmm.
যেরকম তোমাকেও আমি বলছি, congratulations on your new venture.
Thank you, thank you.
আর আমি তোমাকে দেখতে চাই আমার সেটে, আর আমি দেখতে চাই women power, and I want to see you succeed.
একদম, একদম।
All my best wishes for you.
Thank you.
দেখে নি আমরা। বা জোরে হাততালি। নমস্কার।
Ladies and gentlemen, একবার জোরে হাততালি হয়ে যাবে আপনাদের সবার তরফ থেকে।
মেমেন্টো।
Congratulations.
তুমি নাও মা, এটা তুমি নাও। হ্যাঁ, ওকে।
নতুন শুরুর কোনো বয়স হয় না, কোনো সময় হয় না। এবং আমার সঙ্গে যে মানুষটা আছেন, আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রত্যেকেই খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু তার মধ্যেও সব সময় হাসি মুখে, সব সময় নিজেকে নিজে ভালো রাখতে জানেন তিনি নীলাঞ্জনাদি। নীলাঞ্জনাদি, কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি।
একদম, এইটা এটা শুনতে চাইছিলাম, এটা আমাদের শোনা খুব প্রয়োজন সকলের জন্যই। তো যে গুড নিউজটার জন্য প্রথমত হরগৌরী পাইস হোটেলে তোমার যে কন্ট্রিবিউশন এবং সকলের, সেটার জন্য আজকে অ্যাওয়ার্ড, সেটা শুনবো।
আম, আমি তো কাজে ফিরলাম ছ বছর পরে অ্যাজ এ প্রডিউসার, আর তারপরে ফিরে দেখলাম যে আহ, এত ভালোবাসা পেলাম অডিয়েন্সের কাছ থেকে, আর তারপরে আমার team, supportive team, supportive channel, actors, মানে যেটা হয় না যে সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো থাকলে পরে রান্নাটা ভালো হবেই, তখন তোমার ডিশটা ভালো হবে।
একদম।
তো সেই জন্য হরগৌরী পাইস হোটেল এই সাকসেসটা পেয়েছে, ভালোবাসাটা পেয়েছে এই একটা কারণেই, because সবার সাপোর্টটা ছিল, technicians, actors, directors, writers, channel, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজটা করেছি। আজকে এই অনারটা পাওয়া আমার কাছে যে বিশাল একটা ব্যাপার, because যার মেমোরি দিয়ে অ্যাওয়ার্ডটা পাওয়া, মানে Ravi Ojha sir, he is he is I still believe is iconic. আর আজকে আমরা টেলিভিশনে যাই করছি ওনার থেকে শিখেই করছি। So I am very grateful B F T A যে আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। আর যেটা আমি আগেও বলেছি আবারও বলছি যে একটা সিরিয়াল বেস্ট সিরিয়াল তখনই হতে পারে যখন পুরো টিমটা একসঙ্গে মিলে কাজটা করে। অ্যান্ড I truly believe, কিছুক্ষণ আগেই আমি বাইরে কথা বলছিলাম সবার সঙ্গে যে আজকে আমাদের চায়ের সাধনদা আর আমার ডিরেক্টর পাভেল আর প্রডিউসার Nilanjana Sengupta, আমাদের অ্যাক্টার্স, আমাদের টেকনিশিয়ানস সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করেছি কাজটা বলেই কিন্তু এই জায়গায় পৌঁছেছি।
একদম। এবং তুমি যেটা বললে কারোর নাম নিতে ভুললে না, আমি স্টেজ থেকে মানে তুমি যখন বলছিলে চা যিনি দেন, এটাই বোধহয় আসল মনুষ্যত্ব, এবং এটা বোধহয় আমরা হারিয়ে ফেলছি কোথাও গিয়ে।
হ্যাঁ, আমি জানি না হারিয়ে ফেলছি কি না, because যখন আমি ফ্লোরে যাই সত্যি আমাকে অ্যাজ এ প্রডিউসার কেউ ট্রিট করে না। তুমি তো এসেওছো আমার ফ্লোরে আগে, আর আমার মনেও হয় না যে সেটা করা উচিত, because দেখো হয়তো আমাদের সবার ডিফারেন্ট জবস আছে, সব কিছু আছে, বাট তার বাইরে গিয়ে কিন্তু সবারই কন্ট্রিবিউশন ইকুয়ালি আছে একটা প্রজেক্টের প্রতি। তো সেই জন্য I am very blessed যে হরগৌরীর মতন একটা পজিটিভ ইউনিট আমাকে ভগবান দিয়েছেন।
একদম। এবং নতুন শুরুর কথা বললাম, কারণ সেই সুখবরটাও তুমি দিলে, এবং কি মিষ্টি নাম দিয়ে।
ইয়েস, <laughs> দেখো আমার দুই মেয়ে আমার পাশে না থাকলে, স্পেশালি মাম্মি চলে যাওয়ার পরে, because I was very close to my mother, সবাই নিজের মায়ের সঙ্গে খুবই অ্যাটাচ থাকে, কিন্তু দীর্ঘদিন ধরে তো মা আমার কাছে ছিলেন আর অসুস্থ ছিলেন, তো ওনার চলে যাওয়াটা আমার কাছে একটা it's a truth of life যে সবাইকে একদিন চলে যেতে হয়, কিন্তু মেনে নেওয়াটা তো যায় না। তো মাত্র পাঁচ মাস হয়েছে, তো তারপরে সেই সময়টা আমার দুই মেয়ে সারা আর জারা, সারার নাম নিনি অ্যান্ড জারার নাম চিনি, তো নিনি চিনি দুজনে মিলে আমাকে যেভাবে সাপোর্ট করেছে বা আগলে ধরেছে, তো সেই জায়গার থেকে আমার মনে হলো যে এই অ্যাওয়ার্ডটা সেই জন্য যখন আমি রিসিভ করলাম, ওদের দুজনকে স্টেজে নিয়ে উঠলাম, that they deserve this award equally আর কি। আর সেই জন্যই এই প্রোডাকশন হাউসের নামটা ওদের ডেডিকেট করে রাখলাম, যেটা হলো নিনি চিনিজ মামাস প্রোডাকশনস। সারা আর জারাকে নিয়ে এলাম because এই হলো নিনি, এ হলো চিনি। আর যেভাবে আপনারা আমাদের আশীর্বাদ করেছেন, এই প্রোডাকশন হাউসটাকে আশীর্বাদ করেছেন, আমার হরগৌরী পাইস হোটেলকে আশীর্বাদ করেছেন, আগামী দিনে আমি একটা নতুন প্রোডাকশন হাউস শুরু করছি যেটার নাম হলো নিনি চিনিজ মামাস প্রোডাকশনস।
শাবাশ।
আমি বিশেষ করে সারাকে দেখলাম, ওর মুখে যে হাসিটা ছিল, মানে মায়ের জন্য তোমার যতটা হাসি ওর জন্য কিন্তু অতটাই আনন্দের। আমি দেখলাম ও যেহেতু বেশি বড়, আমি প্রাউড মাকে নিয়ে ভীষণ।
একদম, হ্যাঁ, একদম একদম, মানে ও- হ্যাঁ, মানে প্রচন্ড প্রাউড। আর মানে আহ, কালকে ইনফ্যাক্ট ও একটা অ্যাওয়ার্ড পেয়েছে
একদম।
ইউনো ইন্টার স্কুলে এক্সেলেন্সের জন্য।
হুম।
প্লাস কালকে একটা ও ওপেন করেছে একটা র্যাম্প শো একটা বড় ব্র্যান্ডের জন্য। তো সেই জায়গা থেকে কালকে যেরকম আমি ছিলাম ওখানে ওকে সাপোর্ট করতে, আজকে বলেছে আজকে আমি যাব তোমার সঙ্গে। তো it's like you know it's encouraging one another, because যেরকম তুমি বললে, কোনো age, it doesn't matter what age you are at you know Uh, I get inspiration from Zara, who's going to only eleven years old, but এত ওয়াইজ কথাবার্তা বলে।
একদম একদম
আহ, আমরা যেরকম বন্ধু সারা জারা আর জারা আর আমি, বাট আমি strict also as a mother, সেটাও ওরা জানে, আচ্ছা এর বাইরে গিয়ে করলে হবে না আর কি। তো সেই ডিসিপ্লিনটাও আছে। আর yeah, I am very grateful to God for whatever I have today.
একদম। আমার আমার মনে হয় তোমার কাছে অনেকগুলো পরিচয় তোমার আছে, সবচেয়ে বড় পরিচয় এবং সবচেয়ে কাছে বোধহয় মা তুমি, যেটা না?
একদমই, একদমই, উইদাউট আ ডাউট। বাট মানে এটা তো মানে once you have children, it's only then you realize সেটা নয়। কিন্তু দেখো, যাদের সন্তান নেই তাদের কি মাদারলি ফিলিংস হয় না? একেবারেই নয়, হয়, হান্ড্রেড পার্সেন্ট হয়। আর but yes, you're right, my first identity is a mother. But যেটা আমার মেয়েরা আমাকে এখন জ্ঞান দেয় আর কি, মানে ওদের কাছেও জ্ঞানটা শুনতে হয় যে সব ঠিক আছে, সব ঠিক আছে, what about self love?
একদম
বললাম আচ্ছা, বাপরে বাপ, মানে এই জেনারেশনটার মানে সেলফ লাভের প্রতি একটা আলাদাই ব্যাপার যে তুমি নিজের জন্য কি করছো, আচ্ছা নিজের জন্য তো কাজটা করছো, আর তার বাইরে তুমি কি করছো?
একদম ঠিক,
মানে এই জিনিসগুলো, এই প্রশ্নগুলো এই এই এত ছোট বয়স থেকে ওরা বুঝে গেছে that it's so important that you have to be happy yourself. If you are not happy yourself, then you can't make anybody else happy.
একদম
So এই উইজডমটা আমার মেয়েরাই আমাকে দেয়। It's so important that you have to be happy yourself. If you are not happy yourself, then you can't make anybody else happy.
একদম।
So এই উইজডমটা আমার মেয়েরাই আমাকে দেয়।
তা আমি সারা জারার হয়ে প্রশ্নটা করছি, মেয়েদের জন্য নিজেকে ভালোবাসতে শিখলে কি নাকি এখনো না?
না না না, আমি নিজেকে ভালোবাসি না সেটা নয়, একেবারেই ভালোবাসি, বাট সময় দেওয়াটা চেষ্টা করি।
নিজেকে সময় দেওয়া একটু।
দেখো অনেস্টলি, দেখো তুমিও জানো যে মামি এতদিন ধরে she was not well, তো আমি সত্যি লাস্ট কত বছরে মানে আর কি আমি ট্রাভেল করতে পারিনি বা অনেক সোশ্যাল কমিটমেন্টস আমি যেতেও পারিনি। আর তখন জারাও খুব ছোট ছিল, সারা বোর্ড এক্সামস দিচ্ছিল, তো অনেকগুলো আমার, আর তখন দেখো প্রায়োরিটিস না মানুষের লাইফে সময় সময় চেঞ্জ হয়, যে আমার তখন সেটাই প্রায়োরিটি ছিল, তখন আমার কাজটা প্রায়োরিটি ছিল না। আর আজকেও দাঁড়িয়ে আমি এই- এই কথাটাই বলবো যে আমি কাজটা ছেড়ে দেওয়া যে উচিত বা না, I'm not saying that, but every person should realize that in every phase of your life, there is something that you have to choose to do and believe in, in that.
hmm hmm একদম,
তো তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে ছ বছর আগে তাহলে তুমি কাজ ছেড়ে দিয়েছি, do you have any regrets? No, I have no regrets.
সেটাতেও নেই।
না, নো রিগ্রেটস।
যে সময়টা যেরকমই আসছে সেটাকেই তুমি সে ভালোভাবে অ্যাকসেপ্ট করেছো এবং করো।
একদম, যেরকম তোমাকেও আমি বলছি congratulations on your new venture, আর আমি তোমাকে দেখতে চাই আমার সেটে।
একদম। Thank you, thank you.
আর আমি দেখতে চাই woman power and I want to see you succeed.
একদম।
All my best wishes for you.
Thank you, thank you, thank you Nilanjana, খুব ভালো থাকো, এরকম পজিটিভ থাকো, একটু সকলকে পজিটিভিটি ভাবে ছড়িয়ে দাও, আমাদের সকলের দরকার তোমার মতো মানুষদের।
আরে you are so positive, আমি আর তোকে কি বলবো বলতো?
না,
না দেখো, ডিফিকাল্টিজ লাইক you said, সবার লাইফে কোনো না কোনো ডিফিকাল্টি তো আসেই।
thank you. একদম একদম।
অ্যান্ড পৃথিবী জুড়ে এখন আমরা দেখছি কতটা you know there's so much unrest. The only thing is that be honest, do your hard work, be consistent and কর্মফল, কর্মফলের উপরে আর কোনো মানে কথাই নেই আর কি। আর ভগবানের বিশ্বাসটা রাখা সবারই, whatever form you believe God in, just keep your faith in God and keep faith in yourself. That's thank you, thank you, thank you, thank you.
Thank you, thank, খুব ভালো থাকো Nilanjana, thank you.